আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো দেখেছেন স্ক্রিনের ফুটেজটা যে আসলে আপনি লক্ষ টাকা দিয়ে কিংবা হাজার হাজার টাকা দিয়ে আপনি কখনো হাসি মুখটা কিনতে পারবেন কিংবা হাসি মুখটা দেখাতে পারবেন, এটা যদি হয় তাহলে এটা ব্যর্থতা। আপনি অল্প সামান্য তো কিছু সংখ্যক মানুষকে আপনি খুশি করাতে পারবেন। বহু মানুষ, যদি বলা হয় যে কিছু সংখ্যক মানুষ, এটা ভুল বলা হবে, বহু মানুষকে আপনি অল্পতে সন্তুষ্ট করতে পারবেন, সেটার মাধ্যমে অনেক খুশি থাকবে। মেয়েটি একটা মাছ। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো দেখেছেন ফুটেজটি যে একটা মেয়ে একটা মাছের জন্য এক পিস মাছ যে তাকে দেওয়ার পর সে কতটা খুশি হয়েছে, এই খুশির মূল্যটাই হচ্ছে হাজার মাছের সমান। আপনি দেখবেন যে কাউকে পুরোপুরি দেওয়ার পরেও দেখবেন সন্তুষ্ট করতে পারবেন না, আর কাউকে দেখবেন যে আপনি অল্প কিছুর মাধ্যমে অল্প কিছু দিয়েছেন, সে তো সেটা তো তিনি সন্তুষ্ট। আপনি যদি এই মেয়েটার দিকে খেয়াল করুন, এই যে হাসিটা দিল, মনে যে আনন্দ, এতগুলো মানুষের ভিড়ে কেউ তাদেরকে দেখছে না। এইভাবে কিন্তু আমরা সচরাচর বহু বাজারে এইভাবেই কিন্তু দেখা যায়, গরিব অসহায় মানুষ, এদের দিকে আসলে কেউ তাকায় না, যা যারা যার যার মতো করে তারা সেভাবে চলে যায়। বেশি কিছু তো আপনাদের কাছে চায় না রে ভাই, মাঝখান থেকে হয়তো একবেলা ভাত খাবে মাছ দিয়ে, সেই আশা নিয়েই কিন্তু আপনাদের কাছে আসে যে হয়তো যদি একটা মাছ তারা যদি নিতে পারে, কিন্তু নিয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, এর কাছে যেতে হয়েছে, ওর কাছে যেতে হয়েছে, একে হাত ধরতে হয়েছে, রিকোয়েস্ট করতে হয়েছে, তিনি একটা মাছ পেয়েছেন। আর সেই মাছটা পাওয়ার পর যে কি হাসিটা দিয়েছে, কতটা খুশি হয়েছে, একমাত্র সেই বুঝতে পারবে যে এই এই আনন্দটা উপভোগ করেছে। আপনারা তো শুধুমাত্র ভিডিওতে দেখেছেন দর্শক, আপনারা শুধু ভিডিওতে দেখেছেন, মানে এই সমস্ত ভিডিও দেখলে খুবই কষ্ট লাগে আসলে, অসহায়। এই যে অসহায় মানুষগুলোর দিকে কারাই বা দেখে, কতজন বা খেয়াল রাখে। এভাবে শুধু এইভাবে একজন শুধু এইভাবে এই ঘটনার সাথে আপনার খুঁজে পাচ্ছেন যে তারাই শুধু এমনটা করছে বা এদের কাজই হচ্ছে এমন, অনেকে অনেক রকম মন্তব্য করতে পারেন, কিন্তু না ভাই, সত্য কথা হচ্ছে গরিব অসহায় মানুষগুলোকে আসলে কেউই ওইভাবে দেখে না যেভাবে দেখার কথা। একটা মাছ দেখেছেন, আসলে ভিডিওটা দেখে এখান থেকে অনেক শিক্ষণীয় গল্প রয়েছে, আপনি এখান থেকে অনেক শিক্ষা নিতে পারেন যদি আপনি বুঝেন। আর যদি আপনি যদি না বুঝেন তাহলে আপনার এই সেই বুস্টার ক্ষেত্রে আপনি অনেক কিছুই কল্পনা করবেন। কল্পনার জগৎ আপনি যখন হারিয়ে যাবেন তখন আপনি আসল রহস্যটা খুঁজে বের করতে পারবেন, সঠিক তথ্যটা আপনি খুঁজে বের করতে পারবেন। আসুন আপনি আপনার জায়গা থেকে আপনি আপনার জায়গা থেকে যা পারেন, এইভাবে যদি কোনো অসহায় মানুষকে দেখেন, হয়তো আপনি দুই কেজি মাছ কিনেছেন, এক কেজি মাছ কিনেছেন, আপনার ছোট্ট একটা মাছ যদি তাদেরকে দিয়ে দেন, এমন আহামরি কিছু হবে না। কিন্তু এই যে একটা মাছ আপনি দেওয়ার পরে যে সে খুশিটা হয়েছে, এই খুশির মূল্যটা আপনি ওই যে অনেকগুলো মাছ কিনেছেন তার জায়গা থেকে আপনি একটু জাস্ট কল্পনা করবেন, জাস্ট নিজেকে একটা বার কল্পনার জগতে নিয়ে যাবেন যে আনন্দের জায়গাটায়, তাহলেই বাস্তবতা বুঝতে পারবেন। আসুন আমরা হিংসাকে না বলি, সাহায্যের হাতটা সবসময় যেন বাড়িয়ে দিই, সেই সেই পরিকল্পনাটাই সবার মাঝে যেন থাকে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।